আমি দীর্ঘদিন ধরে তৃণমূল যে কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসটাকে বড়তে একটা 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 করে করেছিলাম এবং দু হাজার তেরো সালের যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে সতেরোটা পঞ্চায়েতের মেম্বার জিতেছিল আমার নেতৃত্বে। সেদিন প্রথম শুরু করেছিলাম, পঞ্চায়েত ভোটের কয়েকদিন আগেই আমি তৃণমূলে জয়েন করে সতেরোটা মেম্বারকে জিতাতে পেরেছিলাম, একটা পঞ্চায়েত প্রধান করতে পেরেছিলাম। এবং তার কিছুদিন পরে, এক বছর পরে আমরা আর একটা প্রধান করি, সেটা হচ্ছে আমার মা সাবলপুর গ্রাম পঞ্চায়েতে একটা মেম্বার নিয়ে গোটা পঞ্চায়েতটাকে তৃণমূল কংগ্রেস করেছি। এবং বড় বিধানসভায় দু হাজার একুশ সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে একদিকে ভারতীয় জনতা পার্টি, একদিকে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস, সিপিএম এর জোট, তাদেরকে সব সকলকে ঠেকিয়ে আমার নেতৃত্বে বড়ুয়ার মানুষ আমার কথাতে আমার উপরে ভরসা রেখে তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছিল। আজকে আমরা শপথ নিলাম যে আগামী দু হাজার যে ছাব্বিশ সাল, সেই ছাব্বিশ সালে শুধু নির্বাচন গণনার অপেক্ষায়, ভোটের যে ভোট হয়ে যাওয়ার পরে যে ক্ষমতা নাই, ক্ষমতা নাই, বড়ুয়া জয়, আমরা জয়যুক্ত হবই। কোথাও ভারতবর্ষ কি হচ্ছে আমরা জানি না, বাংলায় কি হবে জানি না, মুর্শিদাবাদ জেলায় কি হবে জানি না। আমাদের এই যে আপনারা এসছেন আমার সঙ্গে একশো ষাট পঁয়ষট্টি জন এসছেন, একশো ষাট পঁয়ষট্টি জন হচ্ছে একশো ষাট পঁয়ষট্টিটা পরিবারের, বাকিটা আজকে শুধুমাত্র একটা ট্রেলার হলো, বাকিটা পিকচার বাকি আছে ডাকবাংলার গরুর হাটে। আগামী বাইশ তারিখ হবে, সেই পিকচারেই বুঝতে পারবেন যে বড়ুয়াতে আর জয় জয়লাভের কোনো কোনোরূপ অসুবিধা হবে না। বড়ুয়াতে পদ্ম ফুটতে অলরেডি শুরু করে দিয়েছে, পদ্ম ফুটবে, পদ্ম ফুটা কারোর বাবার কাগজ নাই। এবং নরেন্দ্র মোদীর যে উন্নয়ন, সেই উন্নয়ন যাতে বড়ুয়ার মানুষ পায়, বড়ুয়ার মানুষের ঘরের কোণে কোণে পৌঁছায়। বিভিন্নভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস মিথ্যা প্রচার করে, যেমন এসআইআর, এসআইআর তারা মানেটাই জানে না যে এসআইআর কি, কিভাবে হয়। তাদের যারা ব্লক সভাপতি, তাদের ব্লক বেরোয় না, ব্ল্যাক বলে, তৃণমূল বলতে পারে না, তৃণমূল বলে। দেখবেন খবরের কাগজে বা টিভিতে যখন তারা বাইট দেয় তখন দেখতে পাবেন তৃণমূল বলতে পারে না, তৃণমূল তৃণমূল বলে। এরাই হচ্ছে তাদের নেতা। বড়ুয়ার মানুষ তাদের নেতৃত্ব মানবে না, বড়ুয়ার মানুষ নরেন্দ্র মোদীকে মানবে, বড়ুয়ার মানুষ অমিত শাহজিকে মানবে, বড়ুয়ার মানুষ বিজেপিকে মানবে। আগামী দিন শুধু সময়ের অপেক্ষা, জয়টা বড়ুয়ার জয়টা হচ্ছে সময়ের অপেক্ষা। আপনারা আগামী দিন বড়ুয়ার যে মাইনাস সিট ছিল ছিল বিজেপিতে, সেটা প্লাস হবে। কারোর বাবার সাধ্য নাই বড়ুয়ার সিটকেও রক্ষা করে। বড়ুয়ার মানুষ আমাকে বলেছে, আমি আমি আফাজ একজন মুসলিম সম্প্রদায়ের লোক, আমি মুসলিম সম্প্রদায় বিলং করি। যারা ওই মুসলিম মুসলিম বলছে তারা মুসলিম নয়, তারা মুসলিম নয়, তারা মদ খেয়ে পড়ে থাকে, মদ খেয়ে পড়ে থাকে, মদ খেয়ে তারা প্রেস বাইট করে, তারা মুসলিম হতে পারে না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসলিম, আমি এসআইআরটা কি এটা আমি জানি। আমার পরিবার, আমার বাবাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আমার দাদারাও পড়ে, আমিও পড়ি, আমার ভাইরাও পড়ে। আমরা প্রকৃত মুসলমান। আর যারা মুসলমান বলে দাবি করছে তারা কিন্তু কেউ মুসলমান নয়। মদ খাওয়া লোক মুসলমান হতে পারে না, পারে না, পারে না। আমরা আগামী দিন দেখিয়ে দেবো যে বনোয়ার মাটিতে বিজেপি শেষ কথা বলবে, তৃণমূল নয়। দিদিমণি এবার নয়, নেভার, দিদিমণি নেভার। যতদিন দাদা ভাই আছে, দাদাবাবুর নেতৃত্বে বাংলায় সরকার গঠন হবে, কেউ আটকাতে পারবে না। শুধু বড়ুয়া নয়, আমরা গোটা জেলা বা জেলার বাইরে গোটা বাংলাতেই আজকে মুসলিমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভুল বার্তা সেটা বুঝতে পেরেছে। আমার ফোনে আছে, এখনই হয়তো দেখাতে পারছি না আমি। দেখবেন যেখানে মুসলিম সম্প্রদায়ের বেশ বিগত পনেরো বছর ধরে তাদের যে নিট ডাব্লিউবিজিতে যেভাবে তাদের সাফল্য, ইঞ্জিনিয়ারিং এর সাফল্য, এমআইটি আইটিআই তাদের যে সাফল্য সেটা হচ্ছে তিন পার্সেন্ট ছিল বাম আমলে, সেটা আজকে কিন্তু পঁচিশ পার্সেন্ট এগিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বোঝাচ্ছে, অথচ দেখলাম আমরা মাদ্রাসার একটা রেজাল্ট বেরোলো পরীক্ষার, সেখানে শিক্ষকতার, সেখানে একটাও মুসলিম নাই। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি শিখাচ্ছে আমরা বুঝি না, তুমি তোমার বক্তব্য আমরা বুঝি না। একটাও মুসলিম মাদ্রাসাতে চাকরি করা তাদের যোগ্যতা নাই। কি বুঝাতে চাইছে, কি বুঝাতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়? আমরা যদি একটা একটা করে ধরি, একটা একটা করে যখন ডাক বাংলার গরুর হাটে আর ওই এলাকায় মাইক ধরবো, তখন মানুষ বুঝতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কত দুর্নীতি। তিনি বললেন যে সব মুসলমানদের একশো পার্সেন্ট কাজ হয়ে গেছে। আমি চ্যালেঞ্জ করে বলছি এক পার্সেন্টও কাজ হয়নি। যদি কাজ করে তো নরেন্দ্র মোদী করবে, অমিত শাহ নেতৃত্বে হবে, ভারতের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আগামী দিন মুসলমানদের কাজ হবে, মমতা বন্দ্যোপাধ্যায় নয়। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মের সঙ্গে আরেকটা ধর্মের বিভাগ বিভাজন সৃষ্টি করছে, বিভাজন সৃষ্টি করছে। আমরা এই বিভাজন চাই না, আমরা নরেন্দ্র মোদীর নেতৃত্বে নতুন ভারত করতে চাই। তাই আমরা আজকে বিজেপিতে সফল সফল মানে ঐক্যবদ্ধ হয়ে আমরা যোগদান করলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি।
সম্প্রতি তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি মোহাম্মদ জলালউদ্দিন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে এভাবেই হুঙ্কার ছোড়েন।